A little depressed, একটু মন খারাপ। একটু মন খারাপ। A little depressed. Almost there, প্রায় পৌঁছে গেছি। প্রায় পৌঁছে গেছি। Almost there. You finish, তুমি শেষ করো। তুমি শেষ করো। You finish. Not sure yet, এখনও নিশ্চিত নই। এখনও নিশ্চিত নই। Not sure yet. Go to your side, তোমার সাইডে যাও। তোমার সাইডে যাও। Go to your side. He is honest, তিনি খুব সৎ। তিনি খুব সৎ। He is honest. Stand in line, লাইনে দাঁড়িয়ে থাকো। লাইনে দাঁড়িয়ে থাকো। Stand in line. Have a game today, আজ একটি খেলা আছে। আজ একটি খেলা আছে। Have a game today. Are you serious? তুমি কি সিরিয়াস? তুমি কি serious? Are you serious? Do you know him? তুমি কি তাকে চেনো? তুমি কি তাকে চেনো? Do you know him? Do you like snow? তুমি কি তুষার পছন্দ করো? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? I agree with you, আমি আপনার সাথে একমত। আমি আপনার সাথে একমত। I agree with you. What do you buy? তুমি কি কিনেছিলে? তুমি কি কিনেছিলে? What do you buy? What do you say? আপনি কি বললেন? আপনি কি বললেন? What do you say? I will meet you in a while, একটু পরে দেখা করছি। একটু পরে দেখা করছি। I will meet you in a while. I won the lottery, আমি লটারি জিতেছি। আমি লটারি জিতেছি। I won the lottery. Will you really come? তুমি কি সত্যিই আসবে? তুমি কি সত্যিই আসবে? Will you really come? How far is it from here? এটা এখান থেকে কত দূর? এটা এখান থেকে কত দূর? How far is it from here? Keep in touch, যোগাযোগ রেখো। যোগাযোগ রেখো। Keep in touch. I will think about it, আমি এটা ভেবে দেখব। আমি এটা ভেবে দেখব। I will think about it. Do you know who I am? তুমি কি জানো আমি কে? তুমি কি জানো আমি কে? Do you know who I am? I am coming to pick you up, আমি তোমাকে নিতে আসছি। আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up.
I suppose not. মনে হয় না। মনে হয় না। I suppose not. Reach on time. সময় মতো পৌঁছে যেও। সময় মতো পৌঁছে যেও। Reach on time. I made a mistake. আমি একটা ভুল করেছি। আমি একটা ভুল করেছি। I made a mistake. Don't blame me. আমাকে দোষ দিও না। আমাকে দোষ দিও না। Don't blame me. He is my friend. সে আমার বন্ধু। সে আমার বন্ধু। He is my friend. Are you there? তুমি কি আসো? তুমি কি আসো? Are you there? It's not yours. এটা তোমার না। এটা তোমার না। It's not yours. May be possible. সম্ভব হতে পারে। সম্ভব হতে পারে। May be possible. Turn on the radio. রেডিওটি চালু করো। রেডিওটি চালু করো। Turn on the radio. Give me your address. তোমার ঠিকানা আমাকে দাও। তোমার ঠিকানা আমাকে দাও। Give me your address.